আল্লামা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম এর আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ আল্লামা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম এর সোহবত ও দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই কবিতাটি লেখার তৌফিক দান করেছেন। কবিতার নাম শ্রেষ্ঠ সেরা সম্পদ। শ্রেষ্ঠ সেরা সম্পদ। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ, হে রহমান কর হে দান অমূল্য দৌলত। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ, হে রহমান কর হে দান অমূল্য দৌলত। হে রহমান কর হে দান অমূল্য দৌলত। কঠিন পিপাসার তরে পানি চাই যেমন করে, কঠিন পিপাসার তরে পানি চাই যেমন করে, তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে। কঠিন পিপাসার তরে পানি চাই যেমন করে, তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে। তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ, হে রহমান করো হে দান অমূল্য দৌলত। হে রহমান করো হে দান অমূল্য দৌলত। সোনা দানা মণি মুক্তা দুনিয়ার সবই, সবার চেয়েও শ্রেষ্ঠ সেরা প্রেমিক মাওলারি। সোনা দানা মণি মুক্তা দুনিয়ার সবই, সবার চেয়েও শ্রেষ্ঠ সেরা প্রেমিক মৌলারি। দুনিয়ার প্রেম দূর করে চলতে দাও তোমার তরে। দুনিয়ার প্রেম দূর করে চলতে দাও তোমার তরে। তোমার ভালো বাসা দিও আমাদের হৃদয় ভরে। তোমার ভালো বাসা দিও আমাদের হৃদয় ভরে। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ। হে রহমান করো হে দান অমূল্য দৌলত। হে রহমান করো হে দান অমূল্য দৌলত। ময়না কোকিল দোয়েল ডাকে ভিন্ন ভিন্ন সুরে, কি মধুময় জিকির করে সকাল সন্ধ্যা ভোরে। ময়না কোকিল দোয়েল ডাকে ভিন্ন ভিন্ন সুরে, কি মধুময় জিকির করে সকাল সন্ধ্যা ভোরে। পাহাড় চিরে ঝর্ণা ধারা দেখে দেখে পাগল পারা, পাহাড় চিরে ঝর্ণা ধারা দেখে দেখে পাগল পারা। ফুলে ফুলে সাজিয়েছ অপরূপ বসুন্ধরা, পাহাড় চিরে ঝর্ণা ধারা দেখে দেখে পাগল পারা। ফুলে ফুলে সাজিয়েছ অপরূপ বসুন্ধরা, ফুলে ফুলে সাজিয়েছ অপরূপ বসুন্ধরা। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ, হে রহমান করো হে দান অমূল্য দৌলত। হে রহমান করো হে দান অমূল্য দৌলত। আকাবীরের বাঁধনে গো বেঁধেছি রশি, তাদের মতো জীবন হতো চাই দিবানিশি। আকাবিরের বাঁধনে গো বেঁধেছি রশি, তাদের মতো জীবন হতো চাই দিবানিশি। ভালোবাসা দাও হে রব, যেমন দিয়েছ হাকিমুল উম্মত। ভালোবাসা দাও হে রব, যেমন দিয়েছ হাকিমুল উম্মত। তোমার পথে চলতে চাহি শক্তি সাহসী হিম্মত, তোমার পথে চলতে চাহি শক্তি সাহসী হিম্মত। আল্লাহ তাআলার মুহাব্বত শ্রেষ্ঠ সেরা সম্পদ, হে রহমান করো হে দান অমূল্য দৌলত। কঠিন পিপাসার তরে পানি চাই যেমন করে, কঠিন পিপাসার তরে পানি চাই যেমন করে, তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে, তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে, তোমার ভালো বাসা মোদের দিও গো তেমন করে।
হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড প্রদানের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ডান পাশে উপরে একটি সার্চ আইকন থাকবে, ওইখানে বাংলায় লিখতে হবে বয়ানে মাওলানা জহিরুল ইসলাম সাহেব অথবা ইংরেজিতে at the rate boyan B D. তারপর চ্যানেলে প্রবেশ পরবর্তী কাজ হলো নিচে জয়েন আইকন থাকবে, ওইখানে ক্লিক করা। জয়েন হয়ে যাওয়ার পর পূর্ববর্তী আপলোডকৃত সকল বয়ান আপনারা পেয়ে যাবেন খুব সহজে।
আলহামদুলিল্লাহ, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার কমলপুর মাদ্রাসা মসজিদে মাসিক ইজতেমা অনুষ্ঠিত হয়। উক্ত মজলিসে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।